ইন্ডিয়া চায়না বর্ডার, ওই পারে চায়না, ওই উপরে উঠতে হবে। ভাই ওখান থেকে এতটুকু এসছি ভাই, দুবার রেস্ট নিয়ে নিলাম, উঠতেই পারছি না ভাই, এতই মাথা মাথা ঘুরাচ্ছে ভাই।
যেও না, তুমি তো যেওই না, আমি তোমায় বলে দিলাম। হ্যাঁ, যেওই না ওই ওপরে, তোমাকে আমি বলে দিলাম।
যদি না পারি নেমে যাবো। নিঃশ্বাস নিতে বিরাট কষ্ট হচ্ছে। কি মাথা চক্কর দিচ্ছে?
মাথা কেমন মনে হচ্ছে ঘুরছে।
ঘুরছে না? আমি তো বললাম ঘুরবে। অন্যান্য ইউটিউবারদের ভিডিও দেখতাম, এত কেন কষ্ট হয় ভাই। তো আমরা এখন ইন্ডিয়াতে আছি, আর ওটা হচ্ছে চায়না।
हमें तुमसे हुआ है प्यार, हम क्या करें।
রেডি? হাই বন্ধুরা, গুড মর্নিং। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি এখন নাথুলাতে। তো একদম সময় নেই কথা বলার, সবাই রেডি। আমাদের রেডি হতে দেরি হয়ে গেছে। তো চলো যেতে যেতে কথা হবে তোমাদের সাথে, ইন্টারভিউ তো পরে হবে ভাই, না পাত্র তো খেপে যাবে। হ্যাঁ চলো।
চাবি চাবি
দেখেছো আমরা কখন রেডি, আর বৌদি আর দাদা ও কি সেজেছে দেখো, বাসন্তী।
আমার হাতে দিয়ে ব্যাগটা টানাচ্ছে, তাহলে ভাবো।
তো কে টানবে, তোমাকে নিয়ে এসছি কেন?
হ্যাঁ, আমি ব্যাগটা টানাতে
তো বন্ধুগণ আমরা নেমে পড়েছি নিচে, আমাদের ফ্লাইট হচ্ছে সামনে থেকে, বুঝেছো? তো যাই ওদিকে দেখি ফ্লাইটটা কোথায় আছে। তো এই যে আমাদের ফ্লাইট চলে এসছে ইন্ডিগো, আর এই যে আমাদের ক্যাপ্টেন চ্যাংচুং চ্যাং। তো এখন বাজে পাক্কা 8:30, এই আমরা ফ্লাইটে উঠে পড়েছি।
ऑक्सीजन ले लीजिए मैम, ग्लव्स ले लीजिए आइस के लिए।
সব হে সব হে সব হে। ভাই এখানকার পাহাড় যেমন সুন্দর, জায়গাটা যেমন সুন্দর, রাস্তাঘাট যেমন সুন্দর, এখানকার মেয়েগুলো বিরাট সুন্দর ভাই।
मरना तेरे को डर नहीं लगता?
এখানে একটা শ্বশুর বাড়ি বানাতেই হবে।
হ্যাঁ, তোমাকে বলেছি যে বানাও, কিন্তু থাকতে লাগবে আমার সাথে।
হ্যাঁ, সিকিমিস্ট কোনো মেয়ে আছো কি আমার সাবস্ক্রাইবার? যদি থাকো ভাই একটু বলো, হ্যাঁ কমেন্ট করো, একটা লাইক করো।
কন্ট্যাক্ট করো ইনস্টাগ্রামে এবং
বিরাট সুন্দর সুন্দর মেয়েগুলো ভাই, শুধু মেয়ে না ছেলেগুলো বিরাট সুন্দর সুন্দর ভাই, পুরো কোরিয়ান।
ওই একটা তোমার হয়ে যাবে, একটা আমার হয়ে যাবে, দুজনে থাকবে, তাই না?
হ্যাঁ এক্সচেঞ্জ হয়ে যাবে, এক্সচেঞ্জ অফার চলছে ডিসেম্বর অবধি লাস্ট।
ভাই আমার চোখে বরফ জমে গেছে। ওরে বাপরে বাপ, জাদু দেখবে জাদু।
मैं खड़ा होता तो सही होता ना।
यहाँ पे चाय का दुकान नहीं है, थोड़ा आगे रोकेंगे तो वहाँ पे ब्रेकफास्ट भी नहीं किया है क्या हम लोगों ने।
ছজনের জীবন এখন ওড়াতে।
এটাই তো।
আমিও যখন চালাই গাড়ি, আমি মাথার গোড়া সব ঘুমায়। আমি সত্যি কথা, এটা অনেস্টলি, আমিও মাথায় রাখি যে আমার ভরসায় এরা সবাই আছে।
এ খুব রাপ চাচ্ছে।
খুব রাত চালাচ্ছে।
কি ভিউ দেখো ভাই, এত ঠান্ডা এখানে ভাই, লাইটার কাজ হচ্ছে না ভাই। পার্থদা সিগারেট খাবে, সিগারেট খেতে পারছে না ভাই।
আগে বললে দেশলাই নিয়ে আসতাম।
ভাই তোমাদেরকে ভিউ দেখাচ্ছি, ভিউ। এটা তো জাস্ট এই জায়গায় এসছি, আরো উপরে যখন যাব তখন দেখো ভাই ভিউ কাকে বলে ভাই। মনে হচ্ছে ক্যামেরা বন্ধ করে শুধু সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখি ভাই। এই দেখো,
বুড়ো আর কচি।
তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম প্রায় 10 থেকে 15 মিনিট। ঘিস গাছ ঘিস গাছ ঘিস গাছ, সবাই ফটো মটো তুললাম ভাই। এত এত ফটো তুলেছি, ফেসবুকে দেবো তো একটা কি দুটো ভাই। দারুণ জায়গা ভাই, দারুণ জায়গা। বিরাট ঠান্ডা, হাত মাত সব জমে যাচ্ছে ভাই।
কাঞ্চনজঙ্ঘাটা দেখো।
কোথায় কাঞ্চনজঙ্ঘা? উড়ি বাবা, ওইটা কি বলো, আমি তো মেঘ ভেবেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না
উড়ি সর্বনাশ, কোন উঁচায় ওই যে ওইটা, আমি মেঘ ভেবেছিলাম এতক্ষণ। Oh my dog, oh my dog, কি গো।
go.
আর গাছের কালার গুলো দেখো দাদা, তো জাপানে এই টাইপের গাছ দেখা যায়। উফ দারুণ দারুণ। চলো ঠিক আছে, অনেক ফটো তুলেছি ভাই।
বৌদিদেরকে গাড়িতে রেখে আমরা চলে গেছি।
আর ওদের তো বলা উচিত না, তাহলে এটা কার দোষ
তো বলবে না একজন তো নেমে যাক।
আরে আমরা তো ওটাই ভাবছি, হ্যাঁ
বলো তো?
যখন দেখছো দেরি,
ওইটাই।
চারজনই আনা মানে কি জানি কি বসে রয়েছে চারজন গাড়িতে।
কি জানি, আরে মেয়ে মানুষের বুদ্ধি হাঁটুর নিচে, কি বলবো আর।
হাঁটু একদম সঠিক, একদম সঠিক।
সঠিক তো? হ্যাঁ।
দরজাটা খুলবে, এক ধাক্কা মারবো তুমি ভয়ের পুরো।
আরে এখান দিয়ে দরজাটা খোলো, মাম্মা বা বৃষ্টি নামো, নেমে ড্রাইভারকে ডাকো, আমাদের বলো।
আরে আমরা ভেবেছি তোমাদের হয়তো 2 মিনিটই লাগবে।
2 মিনিট কে স্মোক করছে?
তোমার মনে হচ্ছে স্মোকের জন্য কেউ বলেছে এখানে দাঁড় করাতে? আগে এটা বলো।
বেরিয়ে সবার আগে হাতে সিগারেটটা ধরেছো, কি মনে হবে?
নেমেছি এখন তা বাধ্য। আমরা কি কেউ দাঁড়াতে বলেছি? উনি দাঁড়িয়েছে, ঠিক আছে দাঁড়িয়েছে, এতক্ষণ চালিয়েছে, স্বাভাবিক রেস্টের দরকার একটা, তো তখন তো বলবে যে যদি সময় লাগে আমরাও নামবো।
বসেই আছে। আমরা 15 মিনিট ধরে ফটো মটো তুললাম, ভিডিও করলাম, ওরা বসেই আছে গাড়িতে।
নিশ্চয় তোমার ওখানে একা একা হয়তো
তো বন্ধুগণ, আমরা এখন নামলাম এখানে, এখানে একটু চা কফি খাবো, একটু নাস্তা মাস্তা করবো, ব্রেকফাস্ট করবো। আর বিরাট ঠান্ডা ভাই, জমে যাচ্ছি। আমাদের যে চ্যাং চুং চ্যাং আমাদের পাইলট আছে, উনি ব্রেকফাস্ট করছেন, না ওনার থেকে চাবিটা নিয়ে জ্যাকেটগুলো বের করতাম ভাই, বিরাট ঠান্ডা। তাই আর ওই জায়গাগুলো দেখো কেমন লাগছে দেখো। এই যে আমি যে ভিডিওগুলো করছি, আমি কিন্তু কোনো কালার গ্রেড করিনি, যা দেখতে পাচ্ছ আকাশ মেঘ, মানে সব কিন্তু অরিজিনাল কালার, একদম একদম ন্যাচারাল কালার, বুঝেছো, নীল পুরো।
কি খাবে?
কি ব্রেকফাস্ট করবো দেখা যাক কি পাওয়া যায় এখানে। বেশিরভাগ ম্যাগি ট্যাগি মোমো টোমো এসবই পাওয়া যাবে।
খাবে ম্যাগি?
হ্যাঁ ম্যাগি খাবো, ম্যাগি ম্যাগি।
ঠান্ডা লাগছে খুব, এবার ঠান্ডা লাগছে, জ্যাকেটটা নিয়ে আসো।
হ্যাঁ জ্যাকেট লাগবে? এই জ্যাকেটগুলো নিয়ে নিই ভাই, বিরাট ঠান্ডা ভাই। যেমন এখানকার সৌন্দর্য যত বলবো তত কম, এখানকার ঠান্ডাও যত বলবো তত কম ভাই। No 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 no, তুমি যাচ্ছ না,
আমন কোন দেশে থাকিস? ইন্ডিয়া। না, তারপর আরেকটা হুচমুকা এলিয়েন
একটাই দেশ আমার। না, তোমার জন্য। তোমার।
দেখতে পাচ্ছ না? এই যে তোমাদের যদি খুব ঠান্ডা লাগে, খুব ঠান্ডা লাগে, তো শরীর গরম করারও জিনিস আছে এখানে। এগুলো তো গরম হবে না, গরম এগুলো তো হবে। ম্যাগি চলে এসছে, ম্যাগি।
আমি না ভিকিকে চিনতে পারি না, এতক্ষণ ভিড় ছিল।
<laughs> গরম গরম ম্যাগিতে মধ্যে হাত চুবিয়ে রেখে দিই মনে হচ্ছে। বাপরে বাপ ভাই, আগে ম্যাগি খাই ভাই, গরম গরম হচ্ছে, ঠান্ডা মুখে ঢুকে যায়, জিভ পড়বে না।
দেখো গরম গরম, গরমই লাগছে না, গরমই লাগছে না।
আচ্ছা ঠান্ডা দিয়ে দিয়েছে।
এরা ঝাল খায়, ঝাল চাটনি খাবে?
হ্যাঁ দিজি দিজি, ঝাল কিন্তু বিরাট। হ্যাঁ
দেখছি কেমন।
ভালো লাগছে, ঝালটা খেতে ভালো লাগছে। কিচ্ছু হবে না, কিন্তু মার মতো ন্যাকামি হয়েছে, বাবার মতো হোস না। এই যে ঝালটা দিয়ে খেতে হবে তোমার।
হ্যাঁ, আমি তো ঝালটা দিয়েই খাবো, আমি তো ঝাল ছাড়া খেতেই পারি না।
আচ্ছা ঠিক আছে, অন ক্যামেরায় খাও।
এখন কি কাট অফ হয়েছে? হয়নি এখনো?
ওকে,
আমাদের কেউ নেই ঝালের।
ম্যাগি খেলাম আর তার সাথে এক পিস মোমো। আমাদের ইন্ডিয়ান আর্মি যাচ্ছেন।
ওর হাত বার করতে পারছে না।
যা ঠান্ডা পড়েছে কি করব, এই যে এখানে টুপি কিনে নিয়েছে দেখো। হ্যাঁ কেনা ছিল।
এখান থেকে কিনিনি, কেনা ছিল।
ঠান্ডা লেগেছে।
হাত দেখো, হাতের অবস্থা দেখো। তোমার না হয় বয়স হয়ে গেছে ঠিক আছে, আমাদের গুলো দেখো।
সবারই বয়স হয়ে গেছে, ওদের কাউ বয়স হয় না, বয়স হয়েছে আমার, তোমার, এরপরে থানাকেও বলবে বয়স হয়ে গেছে।
হ্যাঁ এখন এখান থেকে আবার বেরিয়ে পড়ছি, আরো উপর দিকে যাই। আমিও যা যা দেখবো তোমাদেরকে তাই তাই দেখাবো, ঠিক আছে? কোনো টেনশন নেবে না। আমার অন্যান্য ব্লগ অন্য টাইপের হয়, এই ব্লগটা একটু অন্য টাইপের হবে। হ্যাঁ, কেউ স্কিপ করে দেখো না, সুন্দর সুন্দর ভিউ পয়েন্টগুলো দেখো। আমি তো ভিডিও করছি প্রায় 3-4 ঘন্টার ভিডিও হয়ে গেছে, কিন্তু দেবো তো মাত্র 20-25 মিনিটের ভিডিও। কিন্তু যাই হোক দেখো, সবসময় তো অন্যান্য ব্লগ দেখো, ইয়ার্কি ফাজলামি দেখো, এই ব্লগের মতো কোনো ইয়ার্কি ফাজলামি কিছু হবে না। যা সুন্দর সুন্দর ভিউ দেখো, এমনি সুন্দর সুন্দর ভিউ দেখতে পাচ্ছ একটা জানি। এই যে বড় বড় পাহাড় যত দেখতে পাচ্ছ, এখানে থেকে একজন কেউ নেই। এটা যদি কলকাতা টলকাতায় হতো ভাই, দেখতে ওই উপরে মদের আসর বসতো,
बात तो सही है।
গাজার আসর।
গাঁজার আসর, মদের আসর, ও বসতোই ভাই। ও হ্যাঁ মরতো, কয়েকটা তো মরতোই, কিন্তু এইগুলো ছাড়তো না, উপরে আড্ডাখানা হতোই ভাই। আমরা ভয় পেতাম না যে উপরে উঠবো মরে যাবো, ওইসব ভয় পেতাম না। ওই দেখো বরফ দেখছো, সাদা হয়ে আছে। পারমিটের চেকিং হচ্ছে, তো সেই জন্য জ্যাম লেগে গেছে। কোন মাথার থেকে স্টার্ট হয়েছে জানি না। এইদিকে দেখো, অনেক ভিডিওতে যখন দেখেছি না যে অক্সিজেনের প্রবলেম হয়, বিশ্বাস করতাম না, ঠিক আছে? বিশ্বাস করতাম না, মানে কেমন কেমন জানি ভাব হতো একটু, অক্সিজেনের প্রবলেম কেন হবে ভাই? এখন বুঝতে পারছি অক্সিজেনের প্রবলেম হচ্ছে। গাড়ির ভিতরে তো ভালোই প্রবলেম হচ্ছিল, বাইরে আসার পরে একটু একটু ঠিক আছে, কিন্তু নর্মাল না, অক্সিজেনের প্রবলেম হচ্ছে। এই 2:30 বাজে, 2:34। এই 8:30টার সময় বেরিয়েছি, 2:30 বেজে গেছে, একটা স্পট দেখতে পারলাম না এখনো। মাম্মা মা বৃষ্টির শরীর খারাপ লাগছে।
তুমি তুলে দাও, আমাকে পাঠিয়ে দিও তাহলে হবে। ট্যাঙ্কারটা আমার কাছে দে, তুই নিজে এটা আমি খেলে।
এটা কি?
তো এই আমরা ঢুকলাম এখন নাথুলা পাসে, কিন্তু সত্যি কথা বলতে ভাই বিরাট কষ্ট হচ্ছে, বিরাট নিঃশ্বাস নিতে বিরাট কষ্ট হচ্ছে। ওই উপরে উঠতে হবে, উপরে ইন্ডিয়া চায়না বর্ডার, ওই পারে চায়না। কিন্তু দুঃখের বিষয় দেখতে পারবো না জানো, আমি উঠতেই পারবো না, বিরাট কষ্ট হচ্ছে, বিরাট কষ্ট হচ্ছে, উঠতে পারবোই না, কষ্ট হচ্ছে।
আমি উঠবই না,
না না আমারই কষ্ট হচ্ছে।
আমি তো বলেই এসেছি, তোরা কেউ বলেনি আমার।
হ্যাঁ জাস্ট গাড়িটা আমাদেরকে ওখানে দাঁড় করিয়েছে, ওখান থেকে এই অবধি এসছি না আমি, মানে পুরো হাঁপিয়ে গেছে, মাথা মাথা ঘুরাচ্ছে। এদিকে বসছো, মাথা মাথা ঘুরে না পড়ে যাও গো, মাথা মাথা ঘুরে পড়ো না কিন্তু ওইদিকে। বৃষ্টি এদিকে বসো না। বিরাট অক্সিজেন প্রবলেম, বিরাট অক্সিজেন প্রবলেম। এই যে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে ওঠা আমার দ্বারা সম্ভব না ভাই, বয়স হয়ে গেছে ভাই, বয়স হয়ে গেছে। আজকে মানলাম তোমাদের বিকিদার বয়স হয়ে গেছে। তো এখন যাবো, একটু কষ্ট মষ্ট করে যাই, যে চায়নাটা দেখিয়ে নিয়ে আসছি তোমাদের। তোমরা যাবে না? তোমরা বয়স হয়ে গেছে, কি যাবে তোমরা? ভাই আমার কষ্ট হচ্ছে, কিছু করার নেই, তোমাদের দেখাবো চায়না। চলো ইন্দো চায়না, ভাই ভাই না, কোনোদিন ভাই ভাই না, তাই না? হ্যাঁ বহুত প্রবলেম হো রা হ্যায়। ভাই ওখান থেকে এতটুকু এসছি ভাই, দুবার রেস্ট নিয়ে নিলাম, উঠতেই পারছি না ভাই, এখনো এতটা বাকি আছে। বৃষ্টি ওরা ওই জায়গাটা বসে আছে, ওই যে ওখানে, ওই যে বৌদি। একটুখানি উঠে মাথা মাথা ঘুরাচ্ছে ভাই। দেখি আর কতটা পারি উঠতে। এই যে আমার দাদা উঠতে পারেনি, নেমে যাচ্ছে আবার। আমি বললাম তুমি পারবে না, যেও না, যেও না, হ্যাঁ নেমে যাচ্ছ।
আমি পারবো না, সানার জন্য নামতে হলো। আমি একদম টপে গিয়ে সানা থলি দেবো, ওই মুখটাই না, ওই মুখে গিয়ে
সানা পারোনি না? না না ওখানে গিয়ে একটু একটু দাঁড়াও, আবার ঠিক হয়ে যাচ্ছে।
কিচ্ছু হচ্ছে না, যেও না, তুমি তো যেওই না, আমি তোমায় বলে দিলাম।
কি হয়েছে?
আমি পুরোটাই যাবো, কিন্তু সানা ওইখানে গিয়ে উঠলো।
আমি না পারলে আমি নেমে যাবো, যদি না পারি নেমে যাবো।
হ্যাঁ, যেওই না ওই ওপরে, তোমাকে আমি বলে দিলাম।
কত উঁচা এটা, কত উঁচা এই অবধি তো?
তোমার মনে হচ্ছে ওরকম,
হ্যাঁ দাও হাতে, আমার পকেটে নিয়ে এসছি, একটু দাও।
কিন্তু আমি আর পারলাম না, মানে পারলাম না বলতে সানার জন্য, হ্যাঁ আর এতটা উঠতে পারবো না।
যতটা দূর পারি যাবো, যখন পারবো না নেমে যাবো ভাই। একটু কর্পূর। আজ বিশ্বাস করলাম ভাই, অন্যান্য ইউটিউবারদের ভিডিও দেখতাম, এত কেন কষ্ট হয় ভাই, নর্মাল তো আমাদের মতনই জায়গা। আচ্ছা না, আমার এতটা হবে আমি বুঝতে পারিনি ভাই। সত্যি কথা বলবো, সত্যি কথা বলতে আমার যাওয়ার একদম ইচ্ছা নেই ভাই। ঠিক আছে, কি দেখবো উপরে গিয়ে ভাই, ইন্ডিয়া চায়না বর্ডার দেখে করবো কি? আমি যাচ্ছি, এসছি যখন তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে যাই, বুঝেছো? একটু কষ্ট করি তোমাদের জন্য, কি হয়েছে? হ্যাঁ সত্যি কথা বলছি, অনগড তোমাদের জন্য যাচ্ছি উপরে, না আমি যেতাম না, যাওয়ার ইচ্ছা ছিল না। তো আমরা এখন ইন্ডিয়াতে আছি, আর ওটা হচ্ছে চায়না। ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটাই চায়না।
हमें तुमसे हुआ है प्यार, हम क्या करें।
অক্সিজেনের প্রবলেম যখন হয় না, তো একটুখানি রেস্ট নিয়ে নেবে, ঠিক হয়ে যাচ্ছে, বুঝেছো? যেখানে এসে একটুখানি রেস্ট নিয়ে নিলাম ভাই। এখান থেকে আসতে তোমাদের তো দেখাইনি, বা 6 বার রেস্ট নিয়েছি আমি এখানে, এখান থেকে একটু আসতে বেশি ছাড়া করি না। দাঁড়িয়ে যাচ্ছি একটু 10-10 মিনিট মতো দাঁড়িয়ে যাচ্ছি, রেস্ট নিচ্ছি, আবার ঠিক হয়ে যাচ্ছে। তো তোমাদের যদি প্রবলেম হয় ভয় পাবে না, একটু এসে রেস্ট নেবে 5-10 মিনিট, আবার উঠবে। ওই যে তার কাটা ইন্ডিয়া, এই যে চায়না, ওই ডাস্টবিন সব চায়নার ডাস্টবিন। চায়না আর্মি, এই যে
ये इसके साइड मत कीजिए, फोटो आराम से खींचिए ना।
फोटो खींचना माना नहीं है, लेकिन इसके अंदर जाना माना है।
हाँ बस। अरे तुम्हारे लिए पहले यहाँ पे खोल रखा था, पर तुम्हारे को क्या इसको भी क्रॉस करना था, फिर ये यहाँ पे कर दिया। नहीं वो पूरा तोड़ दिया था यार उसको तो।
তো যাই হোক, এখানে অনেকক্ষণ ছিলাম, এখন নিচের দিকে যাই। এটা আসার পর আমার অক্সিজেন প্রবলেম হচ্ছে না, কিন্তু এই যে যেই হাঁটা দেবো আবার অক্সিজেন প্রবলেম হতে পারে। মোটামুটি তো হয়ে গেছে, কপ্পুর টানতে টানতে চলে যাই নিচে।
देखो ध्यान से उतरना, बात करते करते जगमगाना मत।
হ্যাঁ দেখো 3:30 দেখাচ্ছে, ঠিক আছে?
এই দেখো
এটা চায়নার টাইম নাকি?
চায়না টাইম,
এটা চায়নার টাইম। এখানে এসছে আর লোকেশন চায়না নিয়ে নিয়েছে, সাথে সাথে টাইম চেঞ্জ হয়ে গেছে, বুঝেছো? 3:30 বাজে দেখাচ্ছে, 3:30 বাজে না।
আর অরিজিনাল হচ্ছে 1টা বাজে।
ঘড়িতে দেখবো, দেখো এই যে বদির ঘড়ি, এই যে বদির ঘড়িতে কটা বাজে দেখো, 1টা 5 না 1টা 5। এই 8:30টার সময় বেরিয়েছি, 2:30 বাজে, একটা স্পট দেখতে পারলাম না এখনো।
ये गड़बड़ है बाबा।
তোমার ঘড়িতে দেখো তো কটা বাজে?
অলমোস্ট একটা।
1টা 1-2 তো। আমার ফোনে দেখাচ্ছে 3টে, দাদার ফোনে দেখাচ্ছে 3টে। চায়নার লোকেশন ধরে নিয়েছে, বুঝেছো? এখন কোথায় যাবো আমরা? বাড়ি, তুমি বাড়ি চলে যাও। এখন যাবো ছাঙ্গু। এখানকার কুকুরগুলো দেখেছো কত সুন্দর সুন্দর কুকুর, দেখো। এই কুকুরকে তো বাড়িতে নিয়ে গিয়ে পোষা যাবে।
চক্করটা
কি মাথা চক্কর দিচ্ছে, ঘুরছে না?
মাথা কেমন মনে হচ্ছে ঘুরছে,
আমি তো বললাম ঘুরবে। ভাই আমি একদম ফিট, দাদা একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, বমি বমি পাচ্ছে, তো এই যে চিপস খাচ্ছে।
বমি পাচ্ছে, বমি পাচ্ছে, বমি পাচ্ছে।
চিপস কি ঠিক হয়?
একটু স্লো করো না, তুই জানলাটা
শরীর ঠিক হয়ে যায়?
তুমি কি খেলে?
আমি তো একটু টেস্টের জন্য খেয়েছি,
আমার মেয়ের চিপসটা তুমি খেয়ে নিলে।
হয়ে যাবে, রেডি। আর আসবো না আমি।
নর্মাল থাকেও ঠিক ছিল।
14,000 ফুট মামাকে তো বললাম যে মামা
হ্যাঁ আমি ভেবেছিলাম যে পাহাড় তো, যেহেতু আমার পাহাড় পছন্দ, কিন্তু টাকা পয়সা অনেক থাকতো, মাঝে মধ্যে আসতাম। কিন্তু না ভাই, টাকা পয়সা দিলেও আমি আর আসবো না ভাই। গ্যাংটক অব্দি ঠিক আছে, গ্যাংটক অব্দি ঠিক আছে, কিন্তু এই সব দিকে বিরাট অসুবিধা ভাই।
হ্যাঁ ওই
বৃষ্টি আর মাম্মামের কাহিনী খতম হয়ে গেছে এখানেই, গাড়ি থেকে উঠতে পারছে না, ঘুমিয়ে পড়েছে, একটু বমি টমি করেছে। এই যে আমাদের বাবা মন্দির, baba harbhajan singh mandir, এটা নতুনটা। আমি তো ভেবেছি আমরা ছাঙ্গুতে যাব, এই যে এ বলছে ছাঙ্গু ছাঙ্গু ছাঙ্গু, আমি বলছি ছাঙ্গু ছাঙ্গু ছাঙ্গু।
আমি বলেছি না তুমি বলেছো।
এটা হচ্ছে বাবাজির অফিস রুম, আর এটা হচ্ছে বাবাজির লিভিং রুম। ওই যে দেখতে পাচ্ছ বাবাজির জুতো। দেখো এই দুজনের অবস্থা দেখো, দুজন ঘুম। বাবা মন্দির দর্শন করতে পারিনি, ভাগ্যে নেই, কি আর করা যাবে। আমি এত ফোর্স করিনি বুঝেছো। বাবা মন্দিরের ভিতরে ছিলাম, সব ঠিক ছিল, যে বেরিয়েছি বাবা আমার আবার মাথা ঘোরানো স্টার্ট হয়ে গেছিল। এখন আবার একটু ঠিক আছি। আর এই যে যত দেখতে পাচ্ছ পাহাড়টার সব নাকি সাদা হয়ে যাবে বরফে ডিসেম্বরের দিকে, এক মাস পর। কি পাহাড় দেখো ভাই, কি দেখবে ভাই, কি দেখবে ভাই, কি নাজারা ভাই, কি বলবো তোমাদের আমি। দারুণ লাগছে ভাই, দারুণ। এইগুলো একটা সময় আমি স্বপ্ন দেখতাম ভাই, বুঝেছো। মেঘ দেখেছো?
ছাঙ্গু চলে এসছি।
ওরে বাবা কি মেঘ গো, সব মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে। আর কি ঠান্ডা লাগছে, বিরাট ঠান্ডা ভাই, পুরো অন্ধকার করে দিয়েছে। এই তো এই যে মেঘ, এই যে আবার পরিষ্কার জায়গা চলে এসছে গো রোদে।
পেয়ে যাবে, পেয়ে যাবে, যাওয়ার সময় পাবে।
ওই যে বরফ দূরে।
তো আমরা চাঙ্গু মাঙ্গু সব ঘোরা হয়ে গেছে, এখন যাবো মাঙ্গুতে। মাঙ্গু থেকে একটু খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো, তারপরে চলে যাবো কাঙ্গুতে, মানে হোটেলে। কিন্তু বাপের জন্মে আর আমি আসবো না ভাই, আমি আর আসবো না ভাই।
হয়ে গেছে, শেষ, ফিনিশ,
এই যাত্রা না হয় দাদা আমাদেরকে ঘুরিয়ে দিয়েছে, কিন্তু এরপরে আর কোনোদিন আসবো না ভাই।
Vicky finish, Brishti finish, Mammam finish, Piu finish.
হ্যাঁ, এত ঠান্ডা কেন এখানে? এখানকার সরকারের কাছে আমার একটা আবেদন, একটু ঠান্ডা কমাও, নাহলে কিন্তু মমতা ব্যানার্জিকে এনে খাড়া করে দেবো এখানে।
ऐसा मत करो मेरी जान।
खत्म।